গৃহবধূর অস্বাভাবিক মৃত্যু ঘিরে চাঞ্চল্য ভাটপাড়ার পদ্মপুকুর রোড এলাকায়। গৃহবধূর অস্বাভাবিক মৃত্যু ঘিরে বৃহস্পতিবার তীব্র চাঞ্চল্য ছড়ালো ভাটপাড়া পুরসভার ছ নম্বর ওয়ার্ডের রথতলা পদ্মপুকুর রোড এলাকায়। মৃতার নাম কুসুম প্রসাদ সরকার, বয়স একুশ। যদিও স্বামীর বিরুদ্ধে শ্বাসরোধ করে খুন করার অভিযোগ উঠেছে। অভিযোগের ভিত্তিতে পুলিশ মৃতার স্বামী তাপস সরকারকে গ্রেপ্তার করেছে। জানা গিয়েছে, ধৃত তাপস পেশায় ইলেকট্রিশিয়ান। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, এদিন সকালের দিকে মৃতার দেড় বছরের কন্যা সন্তান খুব কান্না করছিল। পুরসভার সাফাই কর্মীরা এলাকার ড্রেন পরিষ্কার করার সময় বাচ্চার কান্নার আওয়াজ শুনতে পান। একজন সাফাই কর্মী ঘরে ঢুকে দেখেন ঘরের মেঝেতে অচৈতন্য অবস্থায় লুটিয়ে পড়ে আছেন ওই মহিলা। এরপর আশেপাশের লোকজন ছুটে আসেন। খবর পেয়ে ভাটপাড়া থানার পুলিশ এসে মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তে পাঠিয়েছে। জানা গিয়েছে, মৃতার বাপের বাড়ি ভাটপাড়া থানার মাদ্রাল শরৎপল্লী এলাকায়। দুবছর আগে তাপসের সঙ্গে প্রণয়ের সম্পর্কে বিবাহ হয়েছিল কুসুমের। এদিন বিকেলে মৃতার পরিবারের পক্ষ থেকে ভাটপাড়া থানায় অভিযোগ দায়ের করা হয়। সেই অভিযোগের ভিত্তিতে পুলিশ মৃতার স্বামী তাপস সরকারকে পাকড়াও করেছে। মৃতার আত্মীয় পরিজনদের অভিযোগ, বিয়ের পর থেকেই কুসুমের ওপর অত্যাচার চালাতো ওর স্বামী। শ্বাসরোধ করে খুন করলেও ওর স্বামী ইলেকট্রিক শকে স্ত্রীর মৃত্যু হয়েছে এলাকায় চাউর করে দিয়েছিল।
দিন বিয়ের পর থেকে অশান্তি, প্রেম করেছে বিয়ের আগে, দেখ তাও ওরা হাতে বেঁধে ধরে অনুষ্ঠান করে বিয়ে দিয়েছে। দিনের পর দিন অশান্তি করে মেয়েটাকে আজকে মেরে দিল। এর আগে মেয়েটাকে অনেকবার মাথা ফাটিয়ে বাপের বাড়িতে পাঠিয়ে দিয়েছে অনেকবার।
ছেলে কি করে?
ছেলে কি করে, রাজমিস্ত্রি না কোন জোগালি কাজ করে যায় না,
কি চাই কি চাইছেন আপনারা?
কারেন্টের কাছে। আমরা চাইছি ন্যায় বিচার, ওর ফাঁসি চাইছি। সংসার করতে দিল না মেয়েটাকে, রাত্রির বেলা গলায় গলা টিপে মেরে দিয়েছে, নোকের আচর ফাচর সব আছে। বলছে কি ইলেকট্রিক শর্ট খেয়ে মেয়েটা মরেছে, জামাই মেরেছে। রাত্রির বেলা মেয়েটাকে মেরে দিয়ে ভোর তিনটের সময় মাকে ভিডিও কল করে দেখিয়েছে মাটা দিল্লিতে দুই নম্বরই কাজ। পশ্চিমবাংলায় আমাদের মেয়েরাও সেফ নাই আর বউরাও সেফ নাই।
মৃতার মা জানান, দুবছর আগে মেয়ের বিবাহ হয়েছিল। বিয়ের পর থেকেই মেয়ের পরিবারে অশান্তি লেগেই থাকতো, কিন্তু মেয়ে তাদের কিছুই জানাতো না। প্রতিবেশীদের কাছ থেকে শোনা যেত জামাই মেয়েকে মারধর করত।
আমার মেয়ের সঙ্গে অশান্তি দিন দুপুর দিন হতো, রোজই অশান্তি হতো। মেয়ে আমাকে বলতো না, আমি আশেপাশের বাড়ির থেকে খবর পেতাম।
আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
হ্যাঁ, আমার বাড়ি ও এর বাড়ি পুরনো বাজার, এর বাড়ি এর যে বিয়ে দিয়েছিলাম পুরনো বাজার, পুরনো বাজারে বিয়ে দিয়েছিলাম, রথতলা পুরনো বাজারে বিয়ে দিয়েছিলাম।
আচ্ছা আচ্ছা
আমার বাড়ি হচ্ছে মাদ্রাজ শরৎপল্লীর দিকে।
আচ্ছা, ক বছর বিয়ে হয়েছিল মেয়ের?
এই দু বছর হবে, দু বছর হবে।
আহ, বিয়ের পর থেকে কি অশান্তি লেগে থাকতো?
বিয়ের পর থেকে অশান্তি, বিয়ের পর থেকে অশান্তি,
আহ, কি নিয়ে অশান্তি?
আর নানা রকম অজুহাত দিয়ে অশান্তি করতো।
পরিবার।
অভিযুক্তের কঠোর শাস্তির দাবি তুললেন মৃতার পরিবার এবং পড়শিরা।